নারীগণ তোমাদের জন্য কত বড় ত্যাগ স্বীকার করে এ হাদিছে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিকেই দৃষ্টি আকর্ষণ করছেন, দেখ, সে তোমার জন্য কত বড় ত্যাগ স্বীকার করল। ভাবো তো দেখি, যদি বিষয়টা এর বিপরীত হতো, যদি তোমাকে বলা হতো, তোমার বিবাহ হবে, নিজ বাবা মা, পরিবার খানদান ছেড়ে যেতে হবে, তবে তোমার জন্য ব্যাপারটা কত কঠিন হতো? অথচ তোমার স্ত্রী অজানা পরিবেশ, অজানা পরিবার এবং এক অপরিচিত ও নতুন লোকের সাথে জীবন যাপনের জন্য বন্দী হয়ে গেল। তোমার কি কর্তব্য নয় তার এত বড় ত্যাগের যথাযথ মূল্য দেওয়া এবং সেদিকে লক্ষ্য করে তার প্রতি সর্বদা হৃদ্যতাপূর্ণ আচরণ করে যাওয়া? এরপর স্ত্রীর উপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠিন কথা উচ্চারণ করেছেন। যখনই এর ব্যাখ্যা করার অবকাশ আসে পুরুষেরা নাখোশ হয়ে যায়। তিনি ইরশাদ করেন, তোমরা তাদের কাছে এছাড়া অন্য কিছুর অধিকার রাখো না। অর্থাৎ জিদের উপর তোমাদের অধিকার কেবল এতটুকুই যে তারা তোমাদের ঘরে থাকবে। শরিয়াতের বিধানে তাদের উপর এর বেশি কোন দাবি তোমাদের চলবে না।